আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডিতে। এখান থেকে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো থ্রি পিসের। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে এবং গরম, সো গরমের জন্য কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন থাকবে এই ভিডিওতে। সো ফার্স্ট অফ অল কেমন এটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে লাহোরি যে কটনগুলো হয় তার উপরে জরিপাতির কাজ করা। আমরা লাহোরি কটনে কিন্তু স্টোনের কাজও আজকে দেখবো, বাট এটা হচ্ছে জরিপাতির কাজ করা এবং সাথে গোটাপাতি ওয়ার্ক করা। এটার সাথে সালোয়ার দেখাবো। প্রত্যেকটা ড্রেসে হিউজ কাপড় দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড়, এবং প্রত্যেকটা ওড়না বড় ওড়না এবং ম্যাক্সিমাম ড্রেসের ওড়না কাজ করা। দুই একটা ড্রেস বাদে, বুটিক্সের গুলো বাদে বাকি সবগুলো ওড়না কাজের হবে। তো এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই। কালার দেখাই, এটা একটা সুন্দর কালার হবে এইটা, তাই না? দাম পড়ছে মাত্র নয়শো নব্বই টাকা। প্রত্যেকটা সালোয়ার না একই, আমরা জাস্ট জামাটা ওপেন করে দেখাই। দামটা পড়ছে নয়শো নব্বই টাকা, তাই না? এটা হচ্ছে জরিপাতি এবং স্টোন গোটাপাতি ওয়ার্ক। এটা কিন্তু সেম প্যাটার্ন, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হবে। দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। জাস্ট দেখেন কি চমৎকার করে ডিজাইন করা। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর এই যে ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার কাজ করা। এটার দামটা পড়ছে নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা বুটিক্সের ড্রেস, এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
নয়শো নব্বই।
নয়শো নব্বই। আচ্ছা, এটার সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, কালার হবে দুইটা। এটা হচ্ছে রেড কালারটা, আরেকটা কালার রয়েছে আপনার বাসন্তী কালার। দামটা কি একই?
একই।
নয়শো নব্বই। এই যে। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাই, এটা রেড এর মধ্যেই আছে, খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এগুলো সব হচ্ছে বুটিক্সের কটন, খুবই প্রিমিয়াম। এবং এইটা কিন্তু আবার স্পেশালি হাতের কাছে, কাটচুপি ওয়ার্ক হাতে করা। এই যে দেখেন কি সুন্দর ড্রেসগুলো, কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে একটা হ্যাঁ এটাই দেখাই। এটা হচ্ছে লাহোরি কটনের আপনার লাক্সারি ভার্সন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে এটা রয়েছে ড্রেসটা। সো জাস্ট দেখেন, আমি একটু দেখাই, ড্রেসটা ওপেন করলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। Just look at this colour combination, এত সুন্দর। তার উপরে মিররের কাজ, নিচে দামানের পোর্শনে প্রিন্ট, এক কথায় অসাধারণ। এই ড্রেসের ওড়নাগুলো সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ। হ্যাঁ, এটা তো সালোয়ার, ওড়নাটা একটু জাস্ট আমি আগে পাড়টা দেখাই। দেখেন কি সুন্দর একটা পাড়। এবার একটু ওপেন করেন ভাইয়া, পুরো ওড়নাটা অল ওভার স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখেন, বারোশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, এটার কালার কি আছে? ও, এটা একটাই কালার।
এক টাকা।
আচ্ছা, এটা আবার ডিজাইন চেঞ্জ আছে। প্রাইস এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এই যে স্টোন ওয়ার্কের মধ্যে প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু হাতার কাপড় আলাদা, হ্যাঁ, সালোয়ার সাথে পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর লাক্সারি কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাঠদানা মিরর স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আরেকটা আছে, এটা হচ্ছে জরিপাতির কাজও আছে, মিররের কাজও আছে। খুব সুন্দর একটা ড্রেস, সাথে তো লাহোরি প্রিন্টের মধ্যে আছেই। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ। ম্যাটেরিয়াল হান্ড্রেড পার্সেন্ট কটন, প্রিমিয়ামটা একদম বুটিক্সের। এইটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল দিল্লি বুটিক্সও বলা হয়। ফিনিশিং কাজের কোয়ালিটি কাপড় এতটাই ভালো যে দিল্লি বুটিক্সের সাথে কম্পেয়ার করা যায়, বুঝতেই পারছেন। কম্পেয়ার করা না মানে এটা অনেকে এটা মানে ম্যাক্সিমাম এটা অনেক জায়গায় দিল্লি বুটিক্স বলেই সেল হচ্ছে। এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ না?
পঞ্চাশ।
এটা দেখেন, এই যে স্টোন ওয়ার্কটা দেখতে পাচ্ছেন ফুল বডিতে হালকা আছে এবং এটা কিন্তু আবার স্লিভসেও আছে, দেখছেন স্লিভসেও কিন্তু আছে। সালোয়ার না দেখিয়ে দিবে, এটা জামা সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে আপনার স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। আহ এটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটারও দুইটা কালার। সো আমরা ব্লুটা দিয়ে স্টার্ট করি। এটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ করা, এটা হচ্ছে বান্দেজ প্রিন্টের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার হবে, একটা ব্লু আর একটা হচ্ছে রেড কালার। প্রাইসটা সেম, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন সেম দাম, অনলি বারোশো পঞ্চাশে, তাই না? আচ্ছা, নেক্সট কালেকশনটাই চলে যায়, অনলি বারোশো পঞ্চাশে পাচ্ছেন। নেক্সট আপনাদের কিছু বুটিক্সের এই যে ডিজিটাল প্রিন্টারটা দেখাই, এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা পিওরের মধ্যে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাবেন। আর এটার দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সালোয়ার নাকি থাকছে বারোশো পঞ্চাশে। আচ্ছা, এইটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
সালোয়ার আছে ওড়না আছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ। এগুলো সব বুটিক্সের, এটা যেমন আবার গঙ্গা বুটিক্সের সাথে সেম সালোয়ার সেম ওড়না। এটার দামটা কত ভাইয়া?
টাকা। এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওড়নাটা বড় ওড়না, দাম অনলি এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে ওড়না আছে, সেম দাম এক হাজার পঞ্চাশে। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট বুটিক্সের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, স্পেশালি এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুব ভালো লাগে। জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস, গলায় কাজ করা, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। সালোয়ার আছে ওড়না আছে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ। ব্ল্যাকের সাথে খুব সুন্দর একটা বুটিক্সের কাজ করা কম্বিনেশন আছে। এটা রেড, একদম টুকটুকে একটা রেড কালার, এত সুন্দর শেডের একটা রেড এটা। এটা আসলে অনেক রেপ্লিকা মার্কেটে আছে, বাট এটা কাটপে ওয়ার্কেরটা মানে বুটিক্সের কটন কাপড়ে। এটার দাম পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো একটা ডিজাইন আছে, এই যে ওড়না প্রত্যেকটাই বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বিশাল বড় ওড়নাগুলো। দেন এইটা আরেকটা ড্রেস দেখেন, অনেক বেশি সুন্দর, এটা সুরমা কালার, এটা কিন্তু মানে একদম ডার্ক ব্ল্যাকিশ টাইপের একটা কালার, হ্যাঁ, ব্ল্যাকে অ্যাশের শেড দিচ্ছে এবং এটাও কাটছবি ওয়ার্কের মধ্যেই রয়েছে। দেখেন এই যে সম্পূর্ণ কাটছবি ওয়ার্ক করা, এগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে সেট করা, সালোয়ার থাকবে, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার কম্বিনেশন। ড্রেসটা জাস্ট আপনাদেরকে দেখাই, এটাও স্টোন আর মিরর দিয়ে কাজ করা আছে, মানে স্টোন দিয়ে, সরি মিরর না, স্টোন কাটদানের সম্পূর্ণ কাটছবি ওয়ার্ক। সালোয়ার সাথেই পাচ্ছেন, এটার দাম পড়ছে
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে। এইটারই আরেকটা কালার, এটা ক্রিমে মাস্টার্ড আর এটা ক্রিমে হচ্ছে ম্যাজেন্ডা। প্রাইস কত পড়বে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না না, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সো নিতলে চলে আসতে হবে কাপড় বিডি, সব আশি একাশি আমাকে সাততলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।